মাথা ব্যথা ও মাইগ্রেনের ব্যথা থাকলে নিয়মিত কলা খান। ভরা পেটে কখনো ফল খাবে না। খাবার খেয়ে ফল খেলে হজমের সমস্যা দেখা দেয়। একাধিক গবেষণায় দেখা গেছে, অতিরিক্ত মাত্রায় চা খেলে পুরুষদের প্রোস্টেট ক্যান্সার এবং মূত্রথলির ক্যান্সারের সাহায্য হওয়ার ঝুঁকি অনেকটা বেশি বেড়ে যায়। জ্বরের সময় দিনে দুবার কমলা লেবুর রস খেলে উপকার পাবেন। চুল পড়া, চুল বৃদ্ধিতে মিষ্টি কুমড়ো বীজের তেল ব্যবহার করুন। কোষ্ঠকাঠিন্যের সমস্যা, অতিরিক্ত চা খাওয়া বর্জন করুন। দ্রুত ওজন কমাতে ঘুম থেকে উঠে এক গ্লাস গরম পানি পান করুন। ঝাল বেশি খেলে স্মৃতিশক্তি কমে। অতিরিক্ত লবণ খাবেন না। অতিরিক্ত লবণ খেলে শরীরে ক্যালসিয়াম বাড়ে, যা ক্যান্সারের ঝুঁকি বাড়ায়। অতিরিক্ত তৈলাক্ত খাবার ডায়াবেটিস ও হৃদরোগের ঝুঁকি বাড়ায়। হৃদরোগের কারণে হার্ট অ্যাটাক হতে পারে। রাতে এক গ্লাস হালকা গরম দুধ খেয়ে ঘুমাতে গেলে পরদিন সকালে আপনার এনার্জি লেভেল দেখে আপনি নিজেই অবাক হয়ে যেতে পারেন। ডিম খেলে হার্টে রক্ত জমাট বাঁধে না, তাই হার্ট অ্যাটাক বা স্ট্রোকের ঝুঁকি কমায়। অতিরিক্ত সোয়াবিন খেলে জাতীয় খাবার গ্রহণ করলে লিভারে কোলেস্ট্রল জমে যায়। লিভার কোলেস্ট্রল থেকে লিভার সিরোসিস হতে পারে। লবণ মানেই সোডিয়াম। রক্তে সোডিয়ামের মাত্রা বাড়তে শুরু করে, মস্তিষ্কে রক্তের প্রবাহ কমতে শুরু করে। অতিরিক্ত লবণ খেলে ঝুঁকি, স্বাস্থ্য ঝুঁকি বাড়ে এবং মস্তিষ্কে মারাত্মক ক্ষতি হতে পারে। খাবারে বাড়তি লবণ খাওয়া হলে হৃদরোগ এবং কিডনির সমস্যা দেখা দিতে পারে। ঘি খেলে ব্রেন তীক্ষ্ণ হয় এবং স্মৃতিশক্তি শক্তিশালী হয় এবং সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা বেড়ে যায় দ্বিগুণভাবে।